এটা হচ্ছে তিনশো লিটার একটা ডিপ ফ্রিজ। তো তিনশো লিটার ডিপ ফ্রিজের মধ্যে আমরা আজকে চেম্বার বাদাই করব। তো এই চেম্বার বাদাই আমরা মূলত কেন করব, সেটা হচ্ছে মূলত এখানে আমরা প্রেশার দিয়ে দেখলাম যে চেম্বারটা লিক আছে। চেম্বার লিক থাকার কারণে আইস হইতো না, তো গ্যাস দিলে গ্যাস চলে যাইতো। প্রেশার দিয়ে দেখার পর বোঝা গেল, বুঝতে পারলাম যে চেম্বার লিক আছে। এই জন্য আমরা আজকে চেম্বার বাদাই করব। মোটামুটি অরিজিনাল যেভাবে আছে এটার মতো চেষ্টা করব। তো প্রথমত এটা ডোরটা ওপেন করে রেখে দিতে হবে। তারপরে এখানে যে আমরা এখানে দেখছিলাম হচ্ছে অ্যালুমিনিয়ামের টিউব ব্যবহার করছে বেশিরভাগই ফ্রিজের মধ্যে অ্যালুমিনিয়াম পাইপগুলো ব্যবহার করে। শীট যেটা আছে এটা আমরা তুলে ফেলবো, তুলে নতুন করে আবার নতুন শীট লাগিয়ে চেম্বারটা বাদাই করব। তো শীট উঠানোর জন্য একটা কৌশল, প্রথমত এই সাইডের ইয়েগুলো উঠাইতে হবে, যে বিটগুলো লাগানো আছে এগুলো উঠাইতে হবে। এগুলো আমি যে প্রসেসে উঠাইতেছি, হাতুড়ি দিয়ে আস্তে আস্তে করে বাড়ি দিতে হবে, বেশি জোরে বাড়ি দিলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এভাবে বাইরে এবং ভিতরে ছোট ছোট করে বাড়ি দিতে হবে। বাড়ি দেওয়ার পর এটাকে আস্তে আস্তে তুলতে হবে। এটার মধ্যে কোনো স্ক্রু ব্যবহার করা হয় নাই, শুধুমাত্র এখানে ফুল ফোমের কারণে এগুলা লেগে আছে। এটার ভিতরে যে ফোমিং করা আছে ফোমের কারণে এগুলো লেগে আছে। তো আমি যেভাবে তুলতেছি এভাবে আস্তে আস্তে করে সব দিক থেকে তুলবেন। ওকে, সাবধানে তুলতে হবে, নয়তো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আমি আস্তে আস্তে তুলতেছি। তো তুলে এটাকে এক পাশে আমরা রেখে দেব। তো সাবধানতা অবলম্বন করতে হবে, নয়তো ভেঙে গেলে এটাকে আর ফিনিশিং লাগানোর পর ফিনিশিং হবে না। তো এই জন্য তুলে নিচ্ছি। এখানে একটু সমস্যা, এটাকে এই জন্য তুলে নিচ্ছি আবার এ পাশে। ওকে, আমার সম্পূর্ণ বিট উঠানো শেষ মোটামুটি। এখন যে এখানে কিছু সিলিকন জাতীয় কিছু ঘাম ব্যবহার করা হয়েছে ফোমের আগে, ফোম এবং হচ্ছে ঘাম দুইটি ব্যবহার করা হয়েছে। তো আমরা এরপরে যে আমাদের এখানে যে শীট যেগুলো ব্যবহার করা হয়েছে, আমরা এই শীটগুলো সম্পূর্ণ তুলে ফেলবো। এই শীটগুলো রাখবো না, এই শীটগুলো আমাদের কোনো কাজ নেই, এগুলো ফেলে দিয়ে নতুনভাবে আবার চেম্বার বাদাই করব। এই জন্য আস্তে আস্তে সাবধানে, এখানে হ্যান্ড গ্লাভস লাগিয়ে কাজ করাটা সবচেয়ে নিরাপদ হবে। তবুও সাবধানতা অবলম্বন করে কাজ করার চেষ্টা করছি। তো এখানে আমি এখানে গ্রাইন্ডিংয়ের মাধ্যমে যে সাইডের নিচের অংশটা আছে এটাকে আমি কেটে নিব, তাহলে খোলার কিছুটা সুবিধা হবে।
তো এই জন্য আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই শিটগুলোকে আমি টেনে টেনে উঠে ফেলবো। ওকে, এইভাবে আপনারা এভাবে উঠে নেবেন। সকল প্রকার ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ভিডিও পেতে MBS technology র সাথেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আর এটার মধ্যে আমরা কতটুকু চেম্বার পাইপ দিব, কপার টিউব কতটুকু দিব সেটা অবশ্যই বলবো আপনাদেরকে। তো এখানে আমি মূলত এখানে কোম্পানি ব্যবহার করছে অ্যালুমিনিয়াম টিউব। অ্যালুমিনিয়াম টিউব বেশি দিন টিকে না, তো আমরা এখানে কপার টিউব দিয়ে চেম্বারটা বাধাই করব। তো আমাদের সম্পূর্ণ শিট উঠানো শেষ। তো খোলসের এই হলো অবস্থা। এটার ভিতরে শুধু ফোম আর কিছুই নাই। আমরা এখান থেকে অ্যালুমিনিয়াম টিউবগুলো বের করে ফেলছি। তো আমরা এখানে সর্বপ্রথম এখন যে কাজটা করব যেটা হচ্ছে, এখানে আমাদের বিট যেটা ব্যবহার করা হয়েছে ওটার আমরা মাপ নিব। এতে দৈর্ঘ্য এবং প্রস্থ মাপ দিব। দৈর্ঘ্য প্রস্থ মাপ দেওয়ার পর শিটগুলো কাটিং করব এবং হচ্ছে নিচের অংশগুলো সবগুলো পরিমাপ করব, সাইডের অংশগুলো। তো আমাদের মাপ নেওয়া মোটামুটি কমপ্লিট। এখন আমরা যে মাপটা নিয়েছি মূলত এই মাপ অনুযায়ী আমরা কাজটা করব। তার আগে এখানে আমরা এখানে আলাদা একটা শিট ব্যবহার করব, সম্পূর্ণ আলাদা শিট এখানে এ পর্যন্ত। এটা হবে একটা শিট, এখানে জয়েন্ট থাকবে। তো এই জয়েন্ট অনুযায়ী এখানে একটা মাল কাটিং করব। তো এটার জন্য ব্যবহার করছি এখানে অ্যালুমিনিয়াম, পিওর অ্যালুমিনিয়াম শিট। তো অ্যালুমিনিয়াম শিট ব্যবহার করার মেইন উদ্দেশ্য হচ্ছে তাড়াতাড়ি ঠান্ডা চলে আসবে, কিন্তু যদি অ্যালুমিনিয়াম শিট না ব্যবহার করা হয় সেক্ষেত্রে ঠান্ডা আসতে অনেক সময় লাগে। তো আমি পরিমাণ মতো আমি ভাঁজ দিয়ে নিচ্ছি। এখানে মাপ অনুযায়ী আমি এখানে ভাঁজ দিয়ে নিচ্ছি। অ্যালুমিনিয়াম শিট হাতে ভাঁজ দিলে সমস্যা হয় না, কারণ এটা খুবই সফট থাকে। আর হচ্ছে যদি অনেকে এখানে মেটাল শিট ইউজ করে, মেটাল শিট ইউজ করলে ঠান্ডা কিন্তু দ্রুত নামে না, ঠান্ডা আসতে অনেক সময় লাগে। তারপর এখান থেকে আমি মালগুলো কাটিং করে নিলাম, তারপর কর্নারিং ভাঁজগুলো দিয়ে নিলাম। এখানে কর্নারিং ভাঁজগুলো এই যে এইভাবে কর্নারিং ভাঁজগুলো আমি দিয়ে দিলাম। কর্নারিং ভাঁজগুলো দেওয়ার কারণে জিনিসটা শক্ত হবে, ছুটে যাবে না, কাজের ফিনিশিংটা ফুটে উঠবে, ভালো ফিনিশিং আসবে আশা করে।
তো আমাদের এই কর্নারিংগুলো দেখেন, এই বাসগুলো অরিজিনালের মতো বাসটা চলে আসছে। ওকে, এবার হচ্ছে আমরা এই জয়েন্টগুলো ভালোভাবে টাইট দেব। তো আমাদের জয়েন্টগুলো টাইট সম্পূর্ণ হয়েছে, হওয়ার পর আমরা এখানে ব্যবহার করছি হচ্ছে ক্যাপিলারি। এখানে আমি ছয়শো ক্যাপিলারি ব্যবহার করছি, ছয়শো গ্যাসের জন্য ক্যাপিলারি ব্যবহার করছি। আর এখানে আমি কপার টিউব ব্যবহার করব হচ্ছে দুইশো ফিট ব্যবহার করব। তো আমি কপার টিউবকে টিউব ব্যান্ডার দিয়ে ব্যান্ড করে করে অ্যালুমিনিয়াম টেপ আবার লাগিয়ে দিচ্ছি। অ্যালুমিনিয়াম টেপ যদি বডির সাথে লেগে থাকে তাহলে কুলিংটা দ্রুত চলে আসবে। তো আমি এভাবেই মূলত হচ্ছে চেম্বারটা বাদাই করছি। এখানে টোটাল কপার টিউব ব্যবহার করা হয়েছে প্রায় তিনশো একশো ফিট একশো ফিট কপার টিউব ব্যবহার করা হয়েছে, মানে দুই coil one four copper tube ব্যবহার করা হয়েছে। তো এরপরে অ্যালুমিনিয়াম টেপ দিয়ে আমি ভালোভাবে মোড়াই নিলাম। তো অ্যালুমিনিয়াম টেপ দিয়ে মোড়াই নিলে কিন্তু অনেক সুবিধা, অনেকে এটা করে না। আর অবশ্যই অ্যালুমিনিয়াম শিট দিয়ে করতে হবে কাজটা, নয়তো ঠান্ডা হান্ড্রেড পার্সেন্ট আসবে না। আর হচ্ছে এখানে ককশিট যেগুলো আছে, ফ্রুফোম ফ্রুফোম যেগুলো আছে এগুলো বাড়তি অংশগুলো কেটে নিতে হবে। আমি এভাবে কাটিং করে নিচ্ছি, কারণ এগুলো কেটে না দিলে আমাদের চেম্বারটা বসানো যাবে না, কপার টিউবের কারণে ঢুকবে না, জায়গাটা হবে না, এই জন্য আমি কাটিং করে নিছি। আর ফোমের টুকরাগুলো পরবর্তীতে আমি কাজে লাগাবো, এগুলো হ্যাঁ কাজে লাগবে, কি করে দেখবেন এগুলো। তো আমাদের মোটামুটি এখানে বসে দেওয়া শেষ। তো এবার হচ্ছে এই যে আমি এই জয়েন্টটা এভাবে এই জন্য রাখছি, কারণ এই যে এই জয়েন্টের মধ্যে মূলত মূল জয়েন্ট হচ্ছে এগুলা। আর এখানে বাড়তি যে খালি অংশগুলো আছে, খালি অংশের ভিতরে আমি ফোমের টুকরো যেগুলো রয়ে গেছে এগুলো ঢুকাই দিব, সবগুলো এইভাবে ঢুকাই দিব। ওকে, তো এগুলো চারপাশ এভাবে ঢুকাই দিব। ঢুকানোর পর আবার ফোমিং করব নতুন করে। তো আমি এখানে বেশি বেশি করে দিয়ে দিলাম, যতটুকু টুকরা বের করছি সবগুলো প্রায় এখানে দেওয়ার চেষ্টা করতেছি। তো আমাদের মোটামুটি এখানে প্রায় অনেক ফোমের টুকরা আমি এখানে দিলাম। আর উপরের যে বিটটি আছে ওইটা লাগাবো, তার আগে এখানে ফুল ফোম একশো আটষট্টি এটা আমরা দিব এখানে। তো ফোমটাকে প্রথমে ঝাঁকায় নিতে হবে, ঝাঁকিয়ে নেওয়ার পর হুম, এটা হচ্ছে ফোমগুলো। আপনাদের কারোর যদি ফোম প্রয়োজন পড়ে তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখানে আমি এখানে ফোমগুলো এখানে দিয়ে দিচ্ছি। এই ফোমগুলো আধা ঘন্টার মধ্যে, তিরিশ মিনিটের মধ্যে এগুলো শক্ত হয়ে যাবে। আর এগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এগুলো ফুলতে থাকবে, কিছুক্ষণ পর ফুলতে থাকবে। আমি যতটুকু দিচ্ছি তার চেয়ে বেশি হবে ফুলে, এই জন্য আমি দ্রুত দেওয়ার চেষ্টা করতেছি। আমি দিয়ে দিচ্ছি ফোমগুলো। ফোম সম্পূর্ণ করার পর আমি এখানে খুব দ্রুত সময়ের মধ্যে আমি উপরে বিটটি বসিয়ে দেব, ভালোভাবে জ্যাম দিয়ে দেব। তো আমি এখানে ফোমগুলো দেওয়ার পর আমি এখানে বিটটি আমি বসিয়ে দিলাম, চেপে চেপে লাগাই দিচ্ছি। ওকে, তো আমাদের মোটামুটি চেম্বার বাঁধার কাজ মোটামুটি কমপ্লিট। এরপরে হচ্ছে এখানে ফোমটা শক্ত হইতে দিতে হবে। তারপর হচ্ছে এখানে আমি আমাদের এই দুইটা লাইন আসছে, ক্যাপিলারি ক্যাপিলারি দশ ফিট আর হচ্ছে এখানে কপার টিউব ব্যবহার করছি একশো ফিট। তো আমাদের এখানে কপার টিউবটি আমরা এখানে কম্প্রেসার লাইনে সাকশনে এখানে জয়েন করব। সাকশনের মধ্যে আমাদের চেম্বারের ওয়ান ফোর যে কপার টিউব যেটা আসছে এক মাথাটা আমরা এখানে কম্প্রেসারের সাকশনে আমরা ওয়ার্লিং করে দিব। ওকে, আর আমি এখানে সুইচিং করতেছি নোজ প্লাসের সাহায্যে। আপনাদের যেভাবে সুবিধা হয় ওভাবে সুইচিং করে নিতে পারেন, সমস্যা নেই। আমার সুবিধা নোজ প্লাস দিয়ে সুইচিং করা, এই জন্য আমি নোজ প্লাস দিয়ে করে নিচ্ছি। তারপরে এখানে আমি ওয়ার্লিংটা করে দিব। ওকে, আমি এখানে ওয়ার্লিং কমপ্লিট করে দিছি প্রায়। তো ওয়ার্লিং কমপ্লিট হয়েছে। এরপরে হচ্ছে গ্যাস চার্জ করব। এখানে আমি ক্যাপিলারিও জয়েন করে দিলাম। ক্যাপিলারি এখানে ব্যবহার করা হয়েছে দশ ফিট, আর chamber copper tube one four copper tube ব্যবহার করা হয়েছে একশো ফিট। তো আমাদের গ্যাস চার্জও মোটামুটি কমপ্লিট করে ফেলছি। তা এখন আমি যে এখানে যে কর্নারিংগুলো আছে, কর্নারিংয়ে সিলিকন ঘাম লাগিয়ে দিচ্ছি যাতে ওয়াটারপ্রুফ হয়ে যায়, পানিগুলো যাতে লিকেজ না করে, এজন্য এখানে কর্নারে আমি সিলিকন আঠাগুলো লাগিয়ে দিচ্ছি, সবগুলা জয়েন্টে লাগিয়ে দিচ্ছি।
ওকে, আমার কাজ মোটামুটি প্রায় কমপ্লিট। ফ্রিজ চালানোর পর ফ্রিজ অলরেডি ঠান্ডা আসা শুরু হয়ে গেছে, তো আমি অফ করে দিয়েছি কারণ এখনও কালার করা হয় নাই। কালার করে আমি তারপর আবার ফ্রিজটা টেস্টিংয়ে দেব। ওকে, তো আমি হোয়াইট কালারটা করতেছি কারণ অরিজিনাল কিছুটা অরিজিনাল ভাব আনতে হবে। আমি বলছি যে অরিজিনাল যেরকম ছিল এরকম করার চেষ্টা করব। আসলে কোম্পানির যে ফ্রিজগুলো এগুলো মানুষের তেমনটা সংস্পর্শে আসে না, এগুলো সব ইন্ডাস্ট্রিতে রোবটের মাধ্যমে করানো হয়, সেই জন্য আমাদের কাজটা ফিনিশিং ওরকম হবে না কোম্পানির মতো। তবুও চেষ্টা করতেছি ফিনিশিংটা দেওয়ার জন্য। তো আমাদের মোটামুটি কালার করা শেষ, আমাদের কাজটা মোটামুটি কমপ্লিট। আমাদের কাজটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। আর সকল প্রকার ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ভিডিও পেতে MBS technology র সাথেই থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।